জয় গুরু, জয় শ্রী শ্রী মহাবতার বাবাজির জয়, জয় শ্রী শ্রী মহেশ্বরনাথ বাবাজির জয়। আপনাদের আমি আমার সঙ্গে ভারতের দক্ষিণ প্রান্ত থেকে রহস্যময় হিমালয়ের বরফে ঢাকা উচ্চতার দুঃসাহসী যাত্রা করিয়ে আনব, অসাধারণ ব্যক্তিদের সাথে সাক্ষাৎ করাবো, অস্বাভাবিক ও অবিশ্বাস্য অভিজ্ঞতার কথা বলবো। কিন্তু তার আগে কিছু কথা বলবো যা সব কিছুকে সঠিক পরিপ্রেক্ষিতে রেখে দেবে। বইটির একেবারে শুরুতে রয়েছে এই কথাগুলি, হিমালয়বাসী গুরুর ছত্রছায়ায় এক যোগীর আত্মকথা বইটিতে শ্রীএমের জীবনের ওপরে লেখা। তিনি নিজেই লিখেছেন, আমরা যোগী কথামৃত পেয়েছি শ্রী পরমহংস যোগানন্দজির জীবনের, তারপরে আবার আরেকটি বই শ্রীএমের জীবনের। বইটি থেকে টুকরো টুকরো ঘটনা কিছু পাঠ করে শুনিয়েছি আপনাদের, তবে এবার থেকে শ্রী গুরুদেবের কৃপায় যেন ধারাবাহিকভাবে পাঠ করে শোনাতে পারি সেই ইচ্ছাই রইল তাঁর শ্রীচরণে। চলে যাই তারপরের অংশে। আমি একদম ভূমিকা থেকে শুরু করেছি, তিনি যা লিখেছেন বইটির সম্বন্ধে সেটাই একদম শুরু থেকেই শোনাচ্ছি আপনাদের। তিনি লিখছেন, এখনো পর্যন্ত এই বইতে লেখা সমস্ত অভিজ্ঞতাকে আমি নিজের হৃদয়ের মধ্যে ধরে রেখেছিলাম। আমার প্রিয়তম বন্ধুরাও এই ব্যাপারে খুলে বলতে রাজি করাতে পারেনি। শুধুমাত্র কিছু সংকেত দিয়েছিলাম যে আমার চেতনার গভীরে কি লুকিয়ে আছে। এ ব্যাপারে এত গোপনীয়তার কি প্রয়োজন ছিল, আর এখনই বা আমি এসব কথা বলছি কেন? এখন আমি উত্তর দিচ্ছি। আমার গুরু বাবাজি মহারাজ যদিও আমাকে সংকেত দিয়েছিলেন যে কোনো এক সময় আমি আত্মজীবনী লিখব, কিন্তু দুবছর আগে পর্যন্ত কোনো সবুজ সংকেত আসেনি, যার জন্য আমি অপেক্ষা করছিলাম। তারপরেও প্রায় ছ মাস ধরে আমি অনেক চিন্তা ভাবনা করেছি, তারপর অনিচ্ছা সত্ত্বেও লিখতে শুরু করেছি। এর দুটো কারণ আছে। এক, আমার ভয় ছিল যে আমার অনুভবের মনোমুগ্ধকর কাহিনীর মোহজালে পড়ে আন্তরিক আধ্যাত্মিক সাধকরা এই আধ্যাত্মিক যাত্রাপথের ব্যবহারিক ও আবশ্যক দৃষ্টিকোণগুলিকেই হয়তো হারিয়ে ফেলবে। দুই, এই লেখার কিছু অংশকে অবিশ্বাস্যভাবে অদ্ভুত দেখে কিছু ছিদ্রান্বেষী পাঠক হয়তো পুরো বইটাকেই গল্পকথা বলে বাতিল করে দেবে। যাই হোক, নিম্নলিখিত কারণগুলি এই আত্মজীবনী লেখার পক্ষে নির্ণয় নিতে আমাকে সাহায্য করে। প্রথমে মনে হলো যে আমার কাজ হলো আমার অভিজ্ঞতার কথা লেখা, সেটা গ্রহণ করা বা না করাটা সেই অল্প সংখ্যক সন্দেহবাদী পাঠকের হাতেই ছেড়ে দেওয়া উচিত। কিছু সংখ্যক মানুষের ভয়ে নিজের কথা না লিখলে বেশিরভাগ পাঠকের সঙ্গে অন্যায় করা হবে। আর দ্বিতীয়ত, অটোবায়োগ্রাফি অফ আ যোগী প্রকাশিত হওয়ার পরে খুব অল্প সংখ্যকই জীবনী প্রকাশিত হয়েছে, যাদের লেখকরা অধিকাংশই মৃত, ব্যক্তিগত আলোচনার জন্য উপলব্ধ নন তারা। এজন্য স্বামী যোগানন্দের আত্মজীবনী যতই বিশ্বাসযোগ্য হোক, তিনি নিজে কিন্তু হিমালয়ে বেশি দিন থাকেননি। তাই ভাবলাম যে নিজের অভিজ্ঞতার কথা, বিশেষ করে হিমালয়ের অভিজ্ঞতার কথা বলাটা খুবই গুরুত্বপূর্ণ এবং এখনই বলা দরকার, কারণ এখন পাঠকরা আমার সাথে সামনাসামনি কথা বলতে পারবে। আর তৃতীয়, আমি এটা প্রমাণ করতে চাইছিলাম যে বাবাজি এবং শ্রীগুরুর মতো গুরুরা আড়ালে থেকে আধ্যাত্মিক উন্নতির ঢেউকে নীরবে প্রবাহিত করেন, যদিও খুব কম লোকই তাদের অস্তিত্বের কথা জানেন। পাঠকদের কাছে নিবেদন, যদি আবশ্যক হয় তবে তারা যেন সেই অংশগুলিকে বাদ দিয়ে দেয় যে অংশগুলি তাদের সত্যের থেকে বেশি কাল্পনিক বলেই মনে হবে, আর বাকি বইটা পড়ে যাতে তারা শ্রীগুরু ও বাবাজির শিক্ষার থেকে বঞ্চিত না হয়। শ্রীগুরু অর্থাৎ শ্রী মহাবতার বাবাজি এবং বাবাজি অর্থাৎ শ্রী মহেশ্বরনাথ বাবাজি, যিনি শ্রীএমের শ্রী গুরুদেব। আমার গুরুর সম্বন্ধে শুধু এ কথাই বলতে পারি যা স্বামী বিবেকানন্দ নিজের শ্রী গুরুদেবের সম্বন্ধে বলেছিলেন যে ওনার পায়ের একটা ধূলিকণা থেকে হাজার হাজার বিবেকানন্দ তৈরি হতে পারে। বিবেকানন্দের জায়গায় শুধু এম বসিয়ে নিন, তাহলেই বুঝতে পারবেন আমি কি বলতে চাইছি। তাহলে প্রিয় পাঠকগণ, এই অদ্ভুত যাত্রায় আমার সাথে চলুন। প্রার্থনা করি গুরুদের আশীর্বাদ আপনাদের সাথে থাকবে। এই ছিল বইটির ভূমিকা। তারপরেই আছে চলুন যাত্রা শুরু করা যাক। ওম শ্রী গুরুভ্যো নমঃ। প্রথম অধ্যায় আরম্ভ। চল্লিশ বছর আগে ভারতের দক্ষিণ প্রান্তের রাজ্য কেরালার এক উনিশ বছরের যুবককে হিমালয়ের ভারত তিব্বত সীমান্তে অবস্থিত বদ্রীনাথের কাছে ব্যাস গুহায় গভীর ধ্যানে বসে থাকতে দেখা গিয়েছিল। সেই সময়েও কোনো কিশোরের পক্ষে হিমালয়ে তপস্যা করতে যাওয়া সহজ কথা ছিল না। তবে যা এই ঘটনাটিকে অবিশ্বাস্য করে তুলেছিল তা হল যে এই নবযুবকটি জন্মসূত্রে হিন্দুও ছিল না। কেমন করে ওই যুবক যোগী হয়েছিল এবং কেমন করে এক রহস্যময় এবং অকল্পনীয় শক্তি ও প্রাচুর্যের মনোমোহক জগতের দরজা তার সামনে খুলে যায়, এটাই আমার জীবনের গল্প। আমি ছিলাম সেই যুবক। আপনারা যদি আমাকে অনুমতি দেন তাহলে একেবারে প্রথম থেকেই শুরু করি। আসুন যত তাড়াতাড়ি সম্ভব একসাথে সেই চিরন্তন হিমের আলোয়ের দিকে চলতে শুরু করি, যেখানে সেই বরফে ঢাকা হিমালয়ের চূড়ায় থাকবেন আমার বন্ধু, দার্শনিক এবং পথপ্রদর্শক।
আমার প্রিয়তম শিক্ষক এবং গুরু, যাঁর কৃপায় আমি চেতনার বিশালতম পরিধিতে উড়তে শিখেছি। শব্দে ওইসব স্থানের বর্ণনা সম্ভব নয়, কিন্তু শব্দই যে ভাব প্রকাশের একমাত্র উপায়। তাহলে চলুন বন্ধুরা, আমরা যাত্রা শুরু করি গভীর জঙ্গলের মধ্য দিয়ে আশ্চর্যজনক দৃশ্যের কথা বলতে বলতে, ঠান্ডা মৃদু হাওয়ায় দুলতে থাকা সুন্দর রঙিন ফুলেদের দেখতে দেখতে, পাখিদের সুমধুর গান শুনতে শুনতে, তীব্র বেগে বয়ে আসা নদী, উঁচু উঁচু শান্ত গাছ এবং আরও অনেক কিছু দেখতে দেখতে। তারপর হঠাৎ এক মোড়ে চোখে পড়ে এক বিশালকায় সাদা বরফে ঢাকা হিমালয়। আশ্চর্য বিস্ময়ে আমরা কথা হারিয়ে ফেলি। প্রাচীন ঋষিগণ তাই তো বলেছেন, যদ্ বাচা ন অভ্যুত্থিতম, অর্থাৎ এই শক্তি ও সৌন্দর্যকে শব্দ নিজেও অন্তর দিয়ে বুঝতে পারে না। পর্বতরাজ হিমালয় কন্যা লাজুক পার্বতীর সামনে আপনাদের নিয়ে যাওয়ার জন্য আপনাদের মতো আমিও উৎসুক, কিন্তু এই উচ্চতায় চড়বার আগে যাত্রার জন্য কিছু দরকারি জিনিসপত্র জোগাড় করে নিতে হবে। বেশি সময় নষ্ট না করে কেবল কিছু অতি প্রয়োজনীয় কথা মনে রেখে এই কাজ সেরে ফেলব। আমার জন্ম হয় তিরুবনন্তপুরমে। ভগবান বিষ্ণুর শহর এটি, যিনি অনন্ত নাগের উপর শুয়ে আছেন। সংস্কৃতে অনন্ত শব্দের অর্থ শেষ নাই যার। ইংরেজরা ভারতে একশো বছর রাজত্ব করেছিল। এই ত্রিবান্দ্রম নাম তাদেরই দেওয়া। এই শহরটি ভারতের দক্ষিণতম প্রান্তে, সমুদ্র উপকূলবর্তী কেরল রাজ্যের রাজধানী। উনিশশো আটচল্লিশ সালে পাহাড়, নদী এবং সবুজের আধিক্যে সমস্ত কেরালাকে একটা বড় সড় গ্রাম বলেই মনে হতো। আমার জন্ম হয় উনিশশো আটচল্লিশ সালের ছয়ই নভেম্বর এক প্রবাসী পাঠান পরিবারে, যার পূর্বপুরুষ সৈনিক হিসেবে কেরালায় এসেছিলেন এবং সেই সময়ের ত্রাভাঙ্কোরের শক্তিশালী মহারাজা মার্তণ্ড বর্মার সেনাবাহিনীতে যোগ দিয়েছিলেন। যদি একটি পরিচিত মতামতকে আমি এক অন্য দৃষ্টি দিয়ে দেখি, তবে এ এক জীর্ণ বস্ত্র থেকে প্রাসাদে পৌঁছনোর গল্প মনে হবে। এক সাধারণ বালকের নিজের চেষ্টা, নিষ্ঠা এবং একাগ্রতার বলে বিস্তৃত চেতনার হিমালয়ী উচ্চতায় পৌঁছনোর কথা, যে বিপদের ঝুঁকি নিতে তৈরি ছিল কিন্তু বিফলতাকে মেনে নিতে রাজি ছিল না। অবশ্যই এই সাফল্যের পেছনে আরেকটি বিশেষ মহত্বপূর্ণ কারণ ছিল, এক মহান গুরুর পথ দেখানো এবং আশীর্বাদ, যার অসীম স্নেহ ও ভালোবাসা আমাকে এই অধিকাংশ অজানা অচেনা রাস্তায় চলতে সাহায্য করেছে। এমন গুরু যিনি আমার প্রশ্ন জিজ্ঞাসার স্বাধীনতায় লাগাম টানেননি, আবার এমনভাবেও আমার হাত ধরে রাখেননি যাতে আমি কুঁড়ে ও নির্ভরশীল হয়ে যাই, যিনি আমার ত্রুটি এবং অজ্ঞানতাবশত প্রতিক্রিয়াকে ক্ষমা করেছেন। আমি কি এই মহামানবকে কখনো ভুলতে পারি, যিনি আমার কাছে বাবা, মা, গুরু এবং প্রিয় বন্ধু সব কিছুই ছিলেন? যখন আমি প্রায় ন বছরের ছিলাম তখন কি তিনি আমার জীবনে শুধু করুণাবশতই এসেছিলেন, নাকি জীবনচক্রের বিস্তারে জাগতিক হিসেবের বাইরে আমাদের কোনো সম্পর্ক ছিল? গল্প শেষ হলে আপনারাই না হয় সিদ্ধান্ত নেবেন। বাবাজি অর্থাৎ বাবা, আমার গুরুকে আমি এই নামেই ডাকতাম। প্রায়ই বলতেন, সব কিছু সহজ এবং সরল রাখো, কোনো জাদু মন্তর নয়, অন্যদের মতোই এই জগতে থাকো, মহানতার প্রচার করতে হয় না, যারা কাছে আসবে তারা নিজেরাই বুঝে নেবে। তোমার বন্ধু ও সঙ্গীদের কাছে উদাহরণ হও যে সংসারে আনন্দে থেকেও ওই অনন্ত চেতনার অসীম ঊর্জা এবং বৈভবের সঙ্গে কিভাবে নিজেকে একই সুরে বেঁধে দিতে পারো। আমার নবম জন্মদিনের ঠিক ছ মাস পরের সেই সৌভাগ্যশালী দিন, যেদিন আমার দয়াল পরম পূজ্য শ্রী গুরুদেব আমার জীবনে পদার্পণ করেন। সেদিনের কথা বলার আগে আরও কিছু তথ্য জানানো থেকে নিজেকে বিরত রাখতে পারছি না। এক নম্বর, জন্মের সময় থেকেই আমার একটা পায়ের ওপর আর একটা পা রাখার অভ্যেস ছিল। আমার জন্মের ঠিক দু মাস পরের ছবিতে আপনারা এই ভঙ্গিটি দেখে থাকবেন। এই অভ্যেসটি থেকেই গিয়েছিল। যত বড় হতে লাগলাম দেখলাম যে পা জুড়ে বসার এই শাস্ত্রীয় যৌগিক ভঙ্গি আমার কাছে আরামপ্রদ। এমনকি আজও যেখানে যাই, নিমন্ত্রণকর্তার আপত্তি না থাকলে খাবার ঘরের চেয়ারে পায়ের ওপর আর এক পা দিয়েই বসতে ভালোবাসি। দু নম্বর, সাড়ে পাঁচ বছর থেকে প্রায় দশ বছর পর্যন্ত রাতে একই ধরনের ভয়ানক দুঃস্বপ্ন আমাকে ভোগাত। মাঝরাত নাগাদ দেখতাম বিরাট এক অর্ধমানব দৈত্য, বড় বড় দাঁত ও নখওয়ালা, দেখতে অনেকটা ঠিক কথাকলি নর্তকের মতো, আমাকে ধরে নিয়ে যেতে চেষ্টা করছে। বাইরের জগতে ঘুমিয়ে থাকা অবস্থাতেই আমাকে ওখানে যেতে হবে বলে চিৎকার করে ঘরের বাইরে দৌড়ে বেরিয়ে আসতাম, আর পেছনে দৈত্যটা খুব জোরে তাড়া করে ধরতে আসতো।
প্রায়ই আমার বাবা মা আমার পেছনে দৌড়তেন। আমার বাবাই আমার কানের কাছে জোরে নাম ধরে ডেকে এই সম্মোহন অবস্থা থেকে জাগাতেন, কিন্তু একবারও সেই দৈত্য আমাকে ধরতে পারেনি। এর থেকে মুক্তি পাওয়ার অনেক চেষ্টা করা হয়েছে, এমনকি তাবিজও ব্যবহার করা হয়েছে, কিন্তু কোনো ফল হয়নি। অবশেষে শ্রী গুরুর সঙ্গে প্রথম দেখা হওয়ার পরই এই দুঃস্বপ্নের শেষ হয়। আমার অনেক বছর সময় লেগেছিল এই কথা বুঝতে যে কিসের থেকে পালাতে চাইছিলাম আর কোথায় বা যেতে চাইছিলাম। তিন নম্বর, আমার দিদিমার সঙ্গে সুফিদের সম্পর্ক ছিল। সুফিদের গল্প শুনিয়ে তিনি আমাকে আনন্দ দিতেন। আমাদের দুজনেরই প্রিয় গল্প ছিল সুফি ফকির পীর মোহাম্মদের জীবনের গল্প। উনি একশো বছর আগে ত্রাভঙ্কর রাজ্যের তকলে নামক ছোট একটা গ্রামে বাস করতেন। বিখ্যাত ফকির বেনারসের কবির দাসের মতো তকলের পীর মোহাম্মদ সাহেবও তাঁতি ছিলেন। তাঁতে কাজ করতে করতে তামিল ভাষায় ভক্তি ও রহস্যময় অন্তর্দৃষ্টি সম্পন্ন গান গাইতেন তিনি। তামিলনাড়ুর সুফি সম্প্রদায়ের কাছে পাডল নামে পরিচিত এই গান এখনও খুব জনপ্রিয়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তিনি অন্ধ হয়ে যান। ওনার এক কিশোর শিষ্য চলাফেরায় তাকে সাহায্য করতেন। এই সুফি ফকিরের জীবনের একটা ঘটনা আমার দিদিমা বারবার বলতে ভালোবাসতেন এবং আমারও শুনতে ভালো লাগত। ঘটনাটা এই রকমের। ভারতের দক্ষিণ প্রান্তে সাধু প্রকৃতির একজন বাস করেন শুনে আরব দেশের দুইজন ধর্মযাজক অর্থাৎ মৌলবী তার সঙ্গে দেখা করতে আসেন। এই সাধুর সব কথাই তাঁদের পছন্দ হয়, কিন্তু ওনার পবিত্র তীর্থ মক্কায় যাওয়ার অনাগ্রহ তাঁদের পছন্দ হল না। প্রত্যেক সমর্থ মুসলমানেরই পবিত্র মক্কায় তীর্থ করতে যাওয়া এক ধর্মীয় কর্তব্য। তাকলের ফকির অন্ধত্বের বাহানা দিয়ে বলেন যে অত দূরে তীর্থ করতে যাওয়া তাঁর পক্ষে সম্ভব নয়, কিন্তু জোর দিয়ে এও বলেন যে তিনি হজযাত্রা এখানেই দর্শন করেছেন এবং যেখানে তিনি বাস করেন ঠিক সেখানেই মক্কা তীর্থ। দুইজন আরব যাত্রীর কাছে এই কথা ঈশ্বর নিন্দা বলে মনে হয়েছিল, আর তাই পাগলের প্রলাপ বলে উড়িয়ে দেন তারা। কিন্তু পীর মোহাম্মদ সাহেব নিজের দাবি থেকে সরে আসেননি। তিনি তাঁর শিষ্যকে পুরনো জল ভরা একটা মাটির কলসি আনতে বলেন এবং আরব যাত্রীদের জলের ভেতর দেখতে বলেন। পরপর দুজনেই জলের কলসির ভেতর মক্কা তীর্থের সমস্ত দৃশ্য দেখতে পেলেন এবং আশ্চর্যভাবে অন্ধ তাঁতি সুফি ফকিরের সাথে নিজেদেরও কাবা প্রদক্ষিণ করতে দেখলেন। তখন তারা অন্ধ ফকিরের পায়ে পড়েন এবং তাঁর শিষ্য হয়ে যান। এই ফকিরের সমাধির কাছেই আমার এক পৈতৃক পূর্বপুরুষেরও সমাধি আছে, যিনি ওনার শিষ্য ছিলেন।
চার নম্বর, পাঁচ থেকে ন বছরের মধ্যে আমার হিন্দু ও খ্রিস্ট ধর্মের সাথে পরিচয় হয়। ওই বয়সেই আমি লক্ষ্য করেছিলাম এক ধর্মের মানুষের প্রতি অন্য ধর্মের মানুষের কত বিদ্বেষ। যেমন আমার দিদিমা মুসলমান ফকিরদের কথা বলতে গিয়ে আনন্দে অভিভূত হয়ে যেতেন, কিন্তু হিন্দু ধর্ম এবং হিন্দু দেবতাদের ঘৃণার চোখে দেখতেন। আমাকে সাবধান করে দিয়েছিলেন যাতে আমি কোনো হিন্দু প্রতিবেশীর বাড়িতে খাবার না খাই। ভয় ছিল ওই খাবার হয়তো দেবতাকে নিবেদন করা প্রসাদ। হিন্দু দেবতাদের উনি অপবিত্র বলে মনে করতেন। উনি হিন্দুদের মূর্তি পূজক বলতেন এবং বিশ্বাস করতেন যে ইসলামের আবির্ভাব মানবজাতির সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা। ভালো মুসলমানদের জন্য স্বর্গে জায়গা সুনিশ্চিত। আমাকে খ্রিস্টান সন্ন্যাসিনীদের দ্বারা পরিচালিত ইংরেজি মাধ্যমের একটি বিশিষ্ট স্কুলে পড়তে পাঠানো হয়েছিল। এখানে গির্জা বা কুমারী মেরির কোনো মূর্তির সামনে দিয়ে যাওয়ার সময়ে বুকে ক্রুশ চিহ্ন আঁকতে উৎসাহিত করা হতো, কিন্তু কোনো কিছুতে বাধ্য করা হতো না। আমাদের অনেক খ্রিস্টীয় স্তব শোনানো হতো। সেখানে মেষপালকের রূপে যীশুখ্রিস্টের ছবি চারিদিকে টাঙানো ছিল। যীশুখ্রিস্টের সেই দাড়িওয়ালা করুণা ঘন মুখ আমি ভালোবাসতাম। আমি খুব আশ্চর্য হয়েছিলাম যখন একজন সন্ন্যাসিনী আমাদের শেখান যে মুসলমানেরা সূর্যের উপাসক ছিলেন এবং হিন্দুরা দৈত্যদের। আমাদের প্রতিবেশীরা সকলেই হিন্দু ছিলেন। আমি তাদের বাড়ি গিয়ে দেবতাদের নানান রূপের পুজো দেখে মুগ্ধ হয়ে যেতাম। আমি সবসময় আশ্চর্য হতাম কেন একটি গোঁড়া ব্রাহ্মণ পরিবারের এক মহিলা আমাকে এত পছন্দ করতেন এবং মিষ্টি খাওয়াতে ভালোবাসতেন। যদিও দিদিমা আমাকে ওগুলি খেতে বারণ করে দিয়েছিলেন, কিন্তু তবুও আমি খেতাম আনন্দের সাথে। অন্যদিকে অনেক হিন্দু প্রতিবেশী ছিলেন যাঁরা রমজান ও বকরি ঈদের উৎসবে আমার মার হাতে বানানো মাংসের বিরিয়ানির জন্য অপেক্ষা করতেন। আমার মা এই উৎসবের সময় বিরিয়ানি বানাতেন এবং নায়ার প্রতিবেশীদের পাঠিয়ে দিতেন। আর আমার পছন্দ ছিল ইডলি, সাম্বার আর টাটকা কলাপাতার ওপর দেওয়া অন্য মালয়ালি নিরামিষ তরিতরকারি। হিন্দুদের পুজো আর্চার সাথে আমার প্রথম পরিচয় ঘটে আমাদের প্রতিবেশীদের ঠাকুর ঘরের বিভিন্ন দেবতাদের ছবি ও মূর্তি পুজো দেখে। কিন্তু এক রবিবার সকালে অভাবিতভাবে আমাদের বাড়ির সামনের রাস্তায় এক সংকীর্তনের দলের আবির্ভাবে আমার হিন্দু ভক্তিমার্গের সাথে প্রথম মুখ্য পরিচয় ঘটে। আমি রান্নাঘরের সামনে বসে একটি খেলনাকে সেটা কেমনভাবে চলে দেখার জন্য খুলে আবার জোড়ার ব্যর্থ চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম। তখনই মনকে ছুঁয়ে যাওয়া খোল করতালের সুমধুর ধ্বনি আমার মনকে অভিভূত করে দিল।
আমার বুক জোরে জোরে ধুকধুক করতে লাগলো। খেলনা ছুঁড়ে ফেলে দিয়ে খালি গায়ে শুধু একটা হাফ প্যান্ট পরা অবস্থাতেই দরজার দিকে দৌড়লাম। এক আশ্চর্য দৃশ্য চোখে পড়ল। দেখলাম চারজন মধ্যবয়স্ক ব্যক্তি রাস্তায় গান গাইছেন এবং নাচছেন। একজন ছাড়া সকলের নিম্নাঙ্গ হলুদ রঙের বস্ত্র দিয়ে ঢাকা। সেই একজন ছিলেন এক দীর্ঘ গৌরবর্ণ পুরুষ, সুপুরুষ, লম্বা চুল ও দাড়ি, গলায় ঝুলছে ধবধবে সাদা ফুলের মালা, পরনে শুধুমাত্র একটি পাতলা গেরুয়া রঙের কৌপিন। চারজনেরই খালি পা। একজনের গলায় মৃদঙ্গ ঝুলছে। তিনি চোখ বন্ধ করে দুহাতে বাজাতে বাজাতে থেকে থেকে উচ্ছ্বসিত হয়ে হেসে উঠছেন। আর একজন খঞ্জনি বাজাতে বাজাতে মত্ত হয়ে দুপাশে মাথা দোলাচ্ছেন। তৃতীয় ব্যক্তি দরজায় দরজায় গিয়ে সেখানে দাঁড়ানো প্রতিবেশীদের ভক্তি ভরে দেওয়া ফল, সবজি, চাল ও টাকা সংগ্রহ করছেন। চতুর্থজন সেই দীর্ঘ দাঁড়িওয়ালা সুপুরুষকেই দলের প্রধান বলে মনে হলো। উনি মৃদঙ্গ ও খঞ্জনির সুন্দর ছন্দের সঙ্গে হরে রাম হরে রাম গাইতে গাইতে নাচছিলেন। চোখ বন্ধ, গাল বেয়ে অশ্রুধারা বইছিল। উনি এক ধরনের অচৈতন্য অবস্থায় ছিলেন। দেখে আমাদের কিছু প্রতিবেশী ওনার কাছে গিয়ে ওনাকে সাষ্টাঙ্গে প্রণাম করছেন। এক অদ্ভুত আনন্দে আমার মন ভরে গিয়েছিল। মনে আছে আমিও হাসতে শুরু করেছিলাম। তারপর দৌড়ে ভেতরে গিয়ে পয়সা নিয়ে এসে, কত পয়সা এখন আর মনে নেই, আবার দৌড়ে গিয়ে রাস্তা পার হয়ে যিনি ভিক্ষা নিচ্ছিলেন তার হাতে ধরা ছোট্ট থলির মধ্যে ফেলে দিয়ে এসেছিলাম। ঠিক তখনই দিদিমার ডাক শুনতে পেলাম। যা করার নয় তাই হয়তো করে ফেলেছি। এই অপরাধ বোধ নিয়ে যখন তাড়াতাড়ি করে ফিরে যাচ্ছি, তখনই শেষবারের মতো সেই অদ্ভুত প্রায় উলঙ্গ নৃত্যরত ব্যক্তিকে দেখার জন্য মাথা ঘোরালাম। উনি চোখ খুললেন এবং বাড়িতে ঢোকার আগে ক্ষণিকের জন্য ওনার সাথে আমার চোখাচোখি হলো। দলটি আগে এগিয়ে গেল। গানের রেশও ধীরে ধীরে মিলিয়ে গেল, আর এক অদ্ভুত নিস্তব্ধতায় চারিদিক ভরে গেল। আমি যা করেছিলাম তা দিদিমার মনঃপূত হয়নি। কিছু ধর্মীয় উপদেশ শুনেই আমি ছাড়া পেয়ে গিয়েছিলাম। অনেক বছর পরে জানতে পেরেছিলাম সেই মোহাবিষ্ট ব্যক্তি ছিলেন স্বামী অভেদানন্দ, যিনি আমার বাড়ি থেকে অল্প দূরে এক আশ্রমে থাকতেন। কলেজে পড়ার সময়ে ওনার সঙ্গে অনেকবার দেখা হয়েছিল, কিন্তু সেই প্রসঙ্গে পরে আসব।
পাঁচ নম্বর, এই সময় আমার মায়ের মামা, যিনি একজন উৎসাহী চিত্রগ্রাহক ছিলেন, আমাকে ইস্ট ফোর্টের ভেতরে আরাতু উৎসব দেখাতে নিয়ে গিয়েছিলেন। এই কেল্লাটি মহারাজারা তাঁদের অধিষ্ঠাত্রী দেবতা অনন্ত পদ্মনাভ স্বামীর বিশাল মন্দিরের চারিপাশ দিয়ে নির্মাণ করেছিলেন। আগেই বলেছি, ত্রিবান্দ্রম শহরের আসল নাম তিরুবনন্তপুরম। নামটি এই দেবতার নামানুসারে হয়েছিল, যার অর্থ যার নাভি থেকে পদ্মের জন্ম হয়েছে। পদ্ম বা পদ্ম যেটাকে বলা হয়, সেজন্যই তিনি পদ্মনাভ স্বামী। প্রত্যেক বছর মন্দির প্রাঙ্গণটি ফুল ও আলো দিয়ে সাজানো হয়। সকল হিন্দু দেবদেবীর পূর্ণ মাপের বা কখনো তার থেকেও বড় মাপের মূর্তিকে রঙিন কাপড় ও গয়না পরিয়ে সামনে সাজিয়ে রাখা হয়। পুরনো মন্দিরের গোপুরম গম্বুজের দিকে চোখ পড়ার সাথে সাথেই নাভির মধ্যে শিহরণ জাগল এবং যদিও সেই ছয় বছর বয়সে মন্দিরের ভেতরে কি আছে সে সম্বন্ধে কোনো ধারণাই ছিল না, তবু ভেতরে যাবার এক অদম্য তাগিদ অনুভব করলাম। মায়ের মামা বললেন, যেহেতু আমরা হিন্দু নই, তাই আমাদের মন্দিরের ভেতরে প্রবেশ নিষেধ। আমার স্পষ্ট মনে আছে ওনার দেখানো সেই সাদা রং করা সাইনবোর্ড এবং পড়ে শোনানো মালয়ালি ও ইংরেজি ভাষায় লেখা, হিন্দু ব্যতীত অন্য কারো প্রবেশ নিষেধ। একই মানবজাতির দুই সম্প্রদায়ের মধ্যে এই বৈষম্য আমাকে হতবুদ্ধি করেছিল। সেই মুহূর্তে পরাজয় স্বীকার করে নিয়ে ফিরে আসা ছাড়া আমার আর কোনো উপায় ছিল না। তখন আর কি করে জানব যে সময়ের সাথে সাথে বড় হতে হতে ধর্মের নামে মানুষের কি ভয়ানক বিভাজন আমাকে দেখতে হবে। মায়ের মামা আমাকে খুশি করার জন্য পেপারমিন্ট কিনে দিয়েছিলেন এবং চার কিলোমিটার দূরে সেন্ট্রাল সেক্রেটারিয়েট ভবনের দক্ষিণের ফটকে নিয়ে গেলেন। সেখানে প্রবেশদ্বারের কিছু দূরে একটু মোটা করে পাকা চুল, এক মুখ ভর্তি দাড়ি, প্রশান্ত মুখ, পরনে কেরালার ধুতি, এক ব্যক্তি খাটিয়াতে শুয়েছিলেন। তিনি আমার সাথে নরম সুরে কথা বলে হাত মেলালেন এবং একটা মিষ্টি দিলেন। তিনি বলেছিলেন যে আমাকে লাল রঙের হাফ প্যান্ট পরে থাকতে দেখে খুব খুশি হয়েছেন তিনি। পরে জানতে পেরেছিলাম যে উনি ছিলেন প্রবীণ কমিউনিস্ট নেতা এ কে গোপালন, যিনি সেই সময়ের কংগ্রেস সরকারের বিরুদ্ধে আমরণ অনশন করছিলেন। মায়ের মামা বামপন্থী ছিলেন, এই কমিউনিস্ট নেতাকে খুব শ্রদ্ধা করতেন, তাই আমাকে ওনার কাছে নিয়ে গিয়েছিলেন।
হয়তো মিস্টার গোপালনের নরম চোখের চাহনিতে অথবা তার মৃদু স্পর্শে কোনো জাদু ছিল, যা আমাকে আমার কলেজ জীবনে কার্ল মার্কস এবং দাস ক্যাপিটালের দিকে আকর্ষিত করেছিল। জাদুর প্রসঙ্গে আমার পরিষ্কার মনে আছে সেই মুহূর্তগুলো, যখন অনেক সন্ধ্যায় বাড়ির পেছনের দিকের উঠোনে গিয়ে মেঘের দিকে তাকিয়ে বসে থাকতাম। কল্পনায় তাদের মনে হতো যেন বরফে ঢাকা পাহাড়ের চূড়া আবিষ্কারের অপেক্ষায় বসে আছে। অনেক পরে একটি বইতে যখন হিমালয়ের ছবি দেখি তখন নিজেকেই প্রশ্ন করেছি, ছ বছর বয়সে বাড়ির পেছনের উঠোনে বসে মেঘের মধ্যে এদেরই আমি দেখেছি কি? এই অধ্যায়টি শেষ করার আগে একটি গল্প বলি, যেটা আমার শ্রী গুরুদেব হিমালয় থেকে নেমে আসা ভাগীরথীর তীরে একটি শান্ত স্থানে বসে আমাকে বলেছিলেন। পরের অধ্যায়ে যাবার আগে মনে হয় এখনই এই গল্প বলা সমীচীন হবে, কিন্তু গুরুদেব যা বলেছিলেন তার পুনরাবৃত্তি করি। যে গল্প তোমাকে বলবো তার থেকে নিজের মতো সিদ্ধান্তে আসতে পারো, কিন্তু তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্তে পৌঁছিও না। সেই ঘটনা আপনাদের আগেই পাঠ করে শুনিয়েছি। আমি সেই লিঙ্ক, যেটা দুটো ভাগে রয়েছে বোধহয়, সেই লিঙ্কটি আপনাদের ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব, আপনারা চাইলে গিয়ে শুনে নিতে পারেন। আজ এই পর্যন্তই। যোগীদের জীবন, সাধকদের জীবন সব সময় অদ্ভুত সমস্ত ঘটনায় ভরা থাকে। তার কতটুকুই বা আমরা জানতে পারি, সামান্য, অতি সামান্য কিছু অংশই তাঁরা সবার জন্য জানিয়ে দেন, সবার জন্য উন্মুক্ত করে দেন, যাতে সবার বিশ্বাস বাড়ে। শ্রী গুরুদেবের কৃপায় সবই সম্ভব হয়। আরও একবার তার প্রমাণ পাবো আমরা শ্রী এমের জীবনীতে। আজ এই পর্যন্তই। জয় গুরু, গুরু কৃপা হি কেবলম। জয় গুরু।